হাজার পঁচিশ সালের বিপিএল খেলা কিভাবে আমরা মোবাইল ফোনের মাধ্যমে দেখতে পারবো সেই অ্যাপস নিয়ে আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে ইজিলি আপনারা যে দুই হাজার পঁচিশ সালের বিপিএল টুর্নামেন্ট আপনার হাতের থাকা মোবাইল ফোন দিয়েও দেখতে পারবেন। আমরা অনেকেই কাজের ব্যস্ততার কারণে টিভিতে দেখতে পারি না, সেজন্য আমাদের যার যার হাতের মোবাইল ফোন দিয়ে আমরা একদম লাইভ প্রুফ খেলাটি দেখতে পারবো খুব ইজিলি। সেই অ্যাপসটার সাথে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব। সেটার মাধ্যমে তিনটি অ্যাপস রয়েছে, সেই তিনটি অ্যাপসের মাধ্যমে আপনারা খেলা দেখতে পারবেন। আর সেই তিনটির মধ্যে হচ্ছে একটি অ্যাপসের মাধ্যমে আপনারা খেলা দেখতে পারবেন একদম ফ্রিতে, আর দুইটি অ্যাপস হচ্ছে আপনারা টাকার বিনিময়ে মান্থলি, উইকলি এমনকি পনেরো দিনের প্যাকেজের মাধ্যমে কিনে আপনাদেরকে খেলাটি দেখতে হবে। তো আমি একের পর এক তিনটা অ্যাপসই আপনাদেরকে সাথে পরিচয় করিয়ে দেব। তো আমরা সর্বপ্রথম আমরা দেখিয়ে দেব সেটি হচ্ছে রবিটল অ্যাপস বা টি স্পোর্টস অ্যাপস বা জিটিভি অ্যাপস, এই তিনটা অ্যাপস। তো সেটি কিভাবে কাজ করে, আমরা সর্বপ্রথম জিটিভি অ্যাপসটা ইনস্টল করব। তো এখান থেকে আমরা সার্চ বারে প্লে স্টোরে এসে সার্চ করব, আমরা আমরা টি স্পোর্টস লাইভ লিখে সার্চ করব। সার্চ করার পর আমরা দেখতে পারবো এখান থেকে T Sports live cricket football এটা এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করব। তো এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নিচ্ছি। তো অ্যাপ্লিকেশনটা ইনস্টল হওয়া অবধি পর্যন্ত আমাদেরকে অবশ্যই এখানে একটু অপেক্ষা করতে হবে। তো ইনস্টল হয়ে যাচ্ছে, তো দেখতেই পাচ্ছেন সেটা। এখন আমরা এটাকে লগ ইন করব, কিভাবে দেখব আমরা ফ্রিতে সেই ইজিলি মানে প্রসেসটা আমি এখন আপনাদেরকে দেখিয়ে দেব। ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, আর এখনও যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুননি অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য। তো অ্যাপসটি ওপেন করব। তো এখন ওপেন করার পর দেখতে পাচ্ছেন এখানে I agree option চলে আসছে, I agree option click করব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন লাইভ ম্যাচ, সেই লাইভ ম্যাচের উপর ক্লিক করব। তো লাইভ ম্যাচের উপর ক্লিক করলে আমরা আমাদের এখান থেকে যত যত ধরনের খেলা রয়েছে সেই খেলাগুলো আমরা লাইভ প্রুফ দেখতে পারবো। এখান দেখতে পাচ্ছেন বিপিএল টি টোয়েন্টি লাইভ, এখন কোনো খেলা চলতেছে না, সেহেতু এখানে লাইভ এখনও শো করতেছে না। তো আমি এটার উপর যদি প্রেস করি তো এখন কোনো খেলা হবে না। তো যেহেতু আমি এখন ভিডিওটা তৈরি করছি সেহেতু এখন ভিডিওটা খেলা চলেনি, এজন্য দেখাচ্ছে না। আর আর দ্বিতীয়টি অ্যাপসে হচ্ছে আপনাদেরকে দেখে দেবো রবিটল অ্যাপস। সেই প্লে স্টোরে যাব, তো আসার পর এখান থেকে দেখতে পারবো এখানে রবিটল দেখতে পাচ্ছেন, রবিটল সেই অ্যাপসটি আমরা এই অ্যাপসটি ইনস্টল করে টাকার বিনিময়ে দেখতে হবে। তো যারা রবিটল অ্যাপসের মাধ্যমে দেখতে চান অবশ্যই সেটা টাকা পেমেন্ট করে তাহলে সেই রবিটল অ্যাপসের মাধ্যমে আমরা বিপিএল খেলাটা দেখতে পারবো। আর সম্পূর্ণ প্রসেস ফ্রিতে দেখতে হলে আমি যে সর্বপ্রথম যে টি স্পোর্টস অ্যাপ্লিকেশনটা রয়েছে সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা একদম ইজিলি দেখতে পারবেন। তো ভিডিও ছিল আজকের মতো পর্যন্তই, আল্লাহ হাফেজ।